চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। কম বাজেটে রাজকীয় গাড়ি পেতে চাইলে বিডি কার পয়েন্ট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে ভাই।
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, সামনেই ধারণা আছে আমাদের সেই সুপ্রিয় বড় ভাই রাসেল ভাই। ইনশাল্লাহ রাসেল ভাই, প্রথমেই জানতে চাবো বিডি কার পয়েন্টের ঠিকানা বলেন
আমাদের ঠিকানা BD car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমরা ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two.
ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করবো ভাই?
আজকে শুরু করব এখান থেকে শুরু করে টাউন এক্স noha.
টাউন এক্স noha, বাচ্চা নোয়া,
এটার মডেল হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে registration, all option auto, পনেরোশো সিসি, আট সিটের গাড়ি, চারটা চাকায় নতুন,
হ্যাঁ silver colour, হ্যাঁ এটা খুবই দারুণ একটা গাড়ি, খুবই দারুণ এবং ফুল ফ্রেশ। দেখুন, যারা এই ধরনের ভালো গাড়ি কিনতে চান চলে আসুন বিডি কার পয়েন্টের গাড়ি মানে বাজারের সেরা গাড়ি। দেখুন, আর এখান থেকে গাড়ি কিনবেন আপনি একেবারে চোখ বন্ধ করে, নির্ভেজাল প্রতিষ্ঠান বিডি কার পয়েন্ট।
চারটা চাকায় নতুন ভাই,
হ্যাঁ, চারটা চাকা একেবারে নতুন, সামনে হচ্ছে বাম্পার লাগানো। এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, নাইনটি লিটারের।
চিকেন সেলার এলপিজি করা দেখুন। হ্যাঁ, এবং ভিতরটা দেখুন একেবারে নতুনের ছোঁয়া গাড়িগুলাতে। যারা ভালো গাড়ি কিনতে চান প্রত্যেকটা চাকার মাঠগার্ড দেখুন অরিজিনাল। হ্যাঁ, এই পাশগুলো দেখেন অরিজিনাল, এই পাশগুলো দেখেন অরিজিনাল। ইনশাল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। এই গাড়িগুলা একেবারে ঢাকা শহরে হাজারে এক পিস হবে ইনশাল্লাহ, আসেন।
বন্ধুরা, এই গাড়ির মডেলটা বলছি দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, আট সিট, এলপিজি করা আছে, নাইনটি লিটারের, চারটা চাকায় নতুন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আপনার সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাত লাখ পঁচাশি।
তারপরে আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের K R forty two, K R forty two Japan condition গাড়ি।
এরপরে আছে, হ্যাঁ, এই মডেলটা হচ্ছে দুই হাজার ছয়, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল। আর এটা কিন্তু ডাক্তার চালিত একটা গাড়ি। দেখুন সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা চাকা একেবারে নতুন। দেখুন বডিতে কিন্তু কোনো ধরনের স্কেচ নাই, রেনশেড লাগানো আছে। প্লাস এটার ভিতরটা দেখেন, দেখলে কিন্তু আপনি গাড়ির প্রেমে পড়ে যাবেন, এত পরিমাণ ফ্রেশ এবং ভালো গাড়ি। ইনশাল্লাহ আসতে পারেন, যারা ভালো কেয়ার ফোর্টি টু চাচ্ছেন দেখতে পারেন, খুবই দারুণ গাড়ি। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু ভালো অবস্থা আছে। পিছনের সাইডটা যদি আমরা দেখি, জিএল প্যাক গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে, গ্লাসগুলো অরিজিনাল, ডাক্তার চালিত, এবং সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে।
হান্ড্রেড লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, কোনাগুলো দেখুন অরিজিনাল, প্রত্যেকটা কোনা কিন্তু অরিজিনাল অবস্থা আছে। দেখুন হান্ড্রেড লিটার সিএনজি করা এবং প্রত্যেকটা চাকা ভালো আছে। বডি দেখেন শোরুম কন্ডিশন বডি। আর এই গাড়িগুলো আপনারা কিনলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, দাম যাই হোক ইনশাল্লাহ আসলে আলোচনা করে আমার ভাই কিন্তু আরো পরিমাণ ডিসকাউন্ট দিবে, কমাই দিবে। আমরা একটু ইঞ্জিনটা দেখতে পারি ভাই?
হুম হুম হুম
হ্যাঁ, আর এটার ইঞ্জিনটা দেখি আমরা, noha কেয়ার ফোর্টির ইঞ্জিন তো অনেক ভাই দেখছেন।
দেখেন একদম।
আর এইটা দেখেন, এটা দেখেন, এই জন্য আমি বলছি আপনারা আসলে গাড়ি দেখলে কিন্তু গাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর গাড়ি। আর মডেল ইয়ার
বন্ধুরা, এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, আঠারোশো সিসি, আপনার সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার, চারটা চাকায় নতুন আছে, পেপারস আলহামদুলিল্লাহ ভালো। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ, মাশাল্লাহ বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে ইনশাল্লাহ আসেন, যতটুকু পারে কমিয়ে দিবে।
বন্ধুরা, এরপরে যে গাড়িটা আপনাদের সামনে নিয়ে আসছি এটা হান্ড্রেড ইলেভেন, এটা মডেল দুই নাইনটিন নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার এক, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, মোটামুটি ফ্রেশ আছে দেখেন।
হ্যাঁ, অল অটো, ডাবল এয়ার ব্যাগের গাড়ি, এখনো সিট কভার ব্যবহার করা হয়নি এবং প্রত্যেকটা চাকা ভালো আছে। বাহিরের হ্যান্ডেল গুলো কিন্তু স্টিলের নিকেলের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। খুবই দারুণ গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। যারা একটু কম বাজারে গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। Hundred eleven non crystal hundred eleven, কম বাজারের ভিতরে খুবই দারুণ গাড়ি, ইনশাল্লাহ চলে আসুন, দেরি না করে চলে আসুন বিডি কার পয়েন্টে, খুবই ভালো গাড়ি। আর এটা মডেল কত আসল ভাই?
নাইনটিন নাইনটি সিক্স মডেল, দুই হাজার এক রেজিস্ট্রেশন, তেরোশো সিসি। এটা আমাদের আস্কিং প্রাইস চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর।
চার লাখ সত্তর।
হ্যাঁ
হ্যাঁ, তারপর থাকবে লাইটেস্ট কভার ভ্যান বেজিছু,
হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রেশন। এটা মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল option auto.
হ্যাঁ All option auto.
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ আছে গাড়িটি।
হ্যাঁ, এটা দেখতে পারেন, সিএনজি তে কনভার্সন করা, একেবারে ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আপনি মডেল কত বললেন রাসেল ভাই?
ছয়ের মডেল।
ছয়ের মডেল, ছয়ের মডেলের কভার ভ্যান যারা নেবেন, অনেক ভাইরে কিন্তু পছন্দ কভার ভ্যান, সে ভাইদের জন্য আজকের এই গাড়িটা
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
এরপরে আসছে টাটা ন্যানো, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, একদম সুপার কুল এসি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
টাটা ন্যানো, হ্যাঁ মাইলেজের রাজা। হ্যাঁ, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন এখানে টিভি আছে, ভিতরটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, এখানে ডিজাইন করা আছে, প্রত্যেকটা চাকা ভালো আছে, প্রত্যেকটা পেইন্ট ভালো আছে, সিট কভার নতুন লাগানো আছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ভালো অবস্থা আছে।
হ্যাঁ,
টাটা ন্যানো কম বাজেটের ভিতরে ভালো একটা গাড়ি। আর এটা মডেল ইয়ার কত রাসেল ভাই?
এটা ছয় চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, টাটা ন্যানো টুইস্ট, ছয়শো চব্বিশ সিসি, এসিটাও সুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইস?
এটা একটু ভিতরটা দেখেছেন?
হ্যাঁ, ভিতরটা দেখাইছি, তারপর একটু দেখাই দিই আমরা, সমস্যা নাই। হ্যাঁ দেখুন, হ্যাঁ প্রত্যেকটা সাইডে আছে টিভি, ব্যাক ক্যামেরা সহ আছে।
টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস গাড়িতে ইনস্টল করা আছে।
এই গাড়িটা খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। দেখুন খুবই ফ্রেশ,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর টাকা, কাগজ রেডি।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, চোদ্দ মডেলের গাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, আসলে মেহমান চলে আসছে, জন্য আসলে আমি থাকতে পারতেছি না, আপনাদের গাড়ি দেখাতে হেল্প করতেছে যাবে না।
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জাবেদ, আমরা মোটামুটি বেশ কিছু কালেকশনের গাড়ি দেখাইছি, আর একটু ভিতরে গাড়িগুলো রয়ে গেছে।
হ্যাঁ, ভিতরেও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, তো এখন আমরা হান্ড্রেড এলিভেনটা দেখি,
হ্যাঁ, একটা সুপার ফ্রেশ হান্ড্রেড ইলেভেন, এটা হচ্ছে আপনার দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
সুপার ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ,
এটা অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, এল সিলেকশনের একটা গাড়ি।
পনেরো সিরিয়াল, হ্যাঁ
এল সিলেকশনের চারটা চাকা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায়।
একদম ফ্রেশ। হ্যাঁ
গাড়িটার ইঞ্জিন সাইডটা যদি দেখে আপনাদেরকে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, এরকম ফ্রেশ পাবেন না।
আপনারা হ্যাঁ হান্ড্রেড ইলেভেন দেখছেন কিন্তু এরকম কন্ডিশনে দেখেন নাই, এত পরিমাণ ভালো আর ফ্রেশ।
হ্যাঁ,
আমরা একটু ভিতরটা দেখি।
ভিতরটা একদম নতুনের মতো ভাই। এটা রিকন্ডিশন যখন হান্ড্রেড ইলেভেন বের হয়েছে যেরকম ছিল অ্যাজ it is এরকম পাবেন।
হ্যাঁ, টিভি ড্যাশবোর্ড,
হ্যাঁ, একদম কমপ্লিট পাবেন। D V D, back camera, seat cover, artificial leather একদম কমপ্লিট পাবেন আপনারা।
হ্যাঁ ক্রিস্টাল
ক্রিস্টাল শেপের গাড়ি এটা। আর প্রত্যেকটা মনোগ্রাম কিন্তু গোল্ডেন মনোগ্রাম।
গোল্ডেন মনোগ্রাম, এবং এটা সিএনজি তে কনভার্সন করা।
দেখেন ভিতরটা দেখানোর সুবিধায় আমরা খালি রাখছি, একদম অরিজিনাল কালার গুলো পাবেন আপনারা, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো অবস্থা গাড়ি ইনশাল্লাহ।
জি,
আর এটা মডেল ইয়ার কত?
এটার মডেল ইয়ার দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাত লাখ পাঁচচল্লিশ,
এরপর ইতিহাসের সেরা ফিল্ডার ভাই এটা।
ইতিহাসের সেরা ফিল্ডার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার সাতের মডেল, কিন্তু গাড়িটা চোদ্দ পনেরো মডেল একটা ফিল্ডারের সাথে কম্পেয়ার করবেন, যদি কোনো অংশে কম মনে হয় তারপর বলবেন আমাকে। এটা projection headlight, এটা আপনার সাতের model, G package, push start গাড়ি।
হ্যাঁ, projection headlight, A C soft touch, body kit স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। হ্যাঁ, একটু ইঞ্জিনটা দেখতে পারি আমরা।
হ্যাঁ, এটা ইঞ্জিন দেখাই, এটা ইঞ্জিন ভাই কম
হ্যাঁ, আর এটা কিন্তু বাজারের সেরা একটা গাড়ি, ফিল্টার গাড়ি, যে এডিশনের।
কম্পেয়ার করবেন নতুন গাড়ির সাথে ভাই।
হ্যাঁ
এই যে ইঞ্জিন সাইড গুলো দেখান একটু, একদম অরিজিনাল কালার। কেউ যদি প্রমাণ করতে পারে গাড়িটা এক ইঞ্চি খোলা কাটা আছে, এক লক্ষ টাকা পুরস্কার পাবে, এক লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল। আর আমরা একটু ভিতরে দেখি, ভিতরটা দেখুন।
ভিতরটা দেখেন একদম নতুনের মতো, অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু এটা, original dashboard, soft touch A C, R P M meter আছে, পুশ স্টার্ট, Push start.
হ্যাঁ, একদম নতুনের মতো। হ্যাঁ, original পঁচিশ স্টার। হ্যাঁ, খুবই দারুণ গাড়ি,
আর চারটা চাকা হচ্ছে আপনার লো প্রোফাইল, নতুন চাকা একদম লো প্রোফাইল।
লো প্রোফাইল। হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন, গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং প্রত্যেকটা মনোগ্রাম অক্ষত অবস্থায় আছে।
অরিজিনাল। হ্যাঁ, আর এটা এলপিজি তে কনভার্সন করা,
এলপিজি করা রয়েছে, এলপিজি করা আছে আপনার একশো লিটারের, একবার ভরলে ভাই প্রায় আপনার সাতশো থেকে আটশো কিলোমিটার যেতে পারবেন।
একশো লিটার। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
মডেল হচ্ছে দুই হাজার সাতের model, G package, push start, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
জি বেশ। হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে দেখুন বিডি কার পয়েন্টের গাড়ির সেল করার কিছু নমুনা আমি দেখাই দিলাম আপনাদের।
হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা একেবারে নিশ্চিন্তে এসে গাড়িগুলো নিতে পারেন।
আমাদের কন্ডিশন দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে থাকবে Vitz, Vitz জুয়েলা
এরপর হচ্ছে আপনার Toyota Vitz, Toyota Vitz Jewel না, এটা বেসিক, কিন্তু বেসিকের ভিতরে একটু এক্সট্রা অর্ডিনারি।
একশো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, এক হাজার সিসির একটা গাড়ি, এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল পনেরোতে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। আমরা একটু এই ইঞ্জিনটা দেখতে পারি।
ইঞ্জিনটা দেখাও,
হ্যাঁ, আর এটারও কিন্তু প্রত্যেকটা চাকা একেবারে নতুন পাওয়া যায়।
আমাদের অলমোস্ট প্রত্যেকটা গাড়ির চাকাই আপনারা ভালো কন্ডিশনে পাবেন।
হ্যাঁ দেখুন,
ওয়ান গিয়ার ইঞ্জিন, গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা পাবেন, অরিজিনাল গিয়ার, অরিজিনাল আপনার ইঞ্জিন।
হ্যাঁ বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, Toyota বিটস।
হ্যাঁ, ভেতরটা দেখেন একদম কমপ্লিট অবস্থায় পাবেন।
হ্যাঁ দেখুন খুব সুন্দর মার্বেল উডেন।
ভিতরটা আপনার মার্বেল উডেন আছে। হ্যাঁ, কোনো খোলা কাটা নাই,
হ্যাঁ, খুবই সুন্দর এই গাড়িটা দেখতে পারেন।
খুবই ভালো অবস্থা আছে।
অনেক বাইরে বলবেন ভাই কোনো খোলা কাটা নাই, বারবার বলেন, আপনারা সরাসরি আসেন তারপর বুঝবেন আমার কথায় কাজে মিল আছে কিনা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দেখেন নিকেল ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে। ঢাকা মেট্রো ক এগারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি।
হ্যাঁ
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা, এগারো লাখ পঁচাশি।
এগারো লাখ পঁচাশি। হ্যাঁ, তারপরে থাকবে সুজুকি আল্টো
এরপরে হচ্ছে ভাই বাইকের টাকায় এসি সহকারে গাড়ি।
বাইকের টাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেল সুজুকি আল্টো এলএক্সআই, এলএক্সআই দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এলএক্সআই।
চাকাগুলো একদম নতুন ভাই, অরিজিনাল আপনার লোহার রিম
হ্যাঁ, চাকাগুলো একবারে নতুন এবং গাড়িটাও কিন্তু দারুণ একটা গাড়ি। ইনশাল্লাহ সুজুকি আল্টো যারা নিবেন এইটা দেখবেন, হাজার এক পিস।
এটা দেখবেন। হ্যাঁ, এই গাড়িটা আপনার মানে অসম্ভব ফ্রেশ, ভিতরটা একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ, একবার নতুনের মতো ইনশাল্লাহ।
সামনের চাকাগুলো চারটা একদম মানে এগুলো নতুনই বলা চলে, আমরা নতুন বলবো না কিন্তু নতুন বলা চলে এগুলো।
এবং চাকা কিন্তু প্রত্যেকটা একেবারে ভালো অবস্থা আছে। হ্যাঁ, আর সামনের কন্ডিশনটা তো আরো ফ্রেশ, অরিজিনাল।
ইঞ্জিনটা দেখেন এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, এবং ইঞ্জিনটা দেখেন, সুজুকি আল্টো এরকম ইঞ্জিনের কন্ডিশন আপনি দেখছেন কিনা আমি বলতে পারি না।
ভিতরটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার। আর ইঞ্জিনের চেহারাটা একটু দেখাই ভাই, ইঞ্জিনের চেহারাটা একদম নতুনের মতো, যতই ওয়াশ করে এত ফ্রেশ হবে না ভাই।
হ্যাঁ, একবার হবে না। হ্যাঁ, আর এটা মডেলের কত?
এটার মডেল হচ্ছে, আবারও বলি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অল পেপারস আপডেট, আটশো সিসি ম্যানুয়াল গাড়ি। এটার স্টিয়ারিংটা পাওয়ার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর হাজার টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে আপনার সড়কে বিমানের ছোঁয়া ভাই, মানে এটা গাড়ি চালাইতেছেন না বিমান চালাইতেছেন এটা বুঝবেন না।
সড়কে বিমানের ছোঁয়া, বুঝবেন না।
কারণ বলি আপনাকে, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল একটা র্যাকটিস। এই গাড়িটার রয়েছে cruise controller, Tiptronic gear, C V T gear, sleeping seat, মানে অল সবকিছু একদম লাক্সারিয়াস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, Toyota রেকটিস।
গাড়িটা দেখেন ভিআইপি লাইট আছে, প্রজেকশন হেডলাইট, কালার হচ্ছে টু জিরো নাইন ব্ল্যাক, একদম ব্ল্যাক, প্রত্যেকটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল। আর এটার ভিতরটা দেখেন, এটার ইঞ্জিন কন্ডিশনটা ভিভিটিআই,
ইঞ্জিন হচ্ছে ভিভিটি ইঞ্জিন, গিয়ার হচ্ছে সিভিটি গিয়ার, কম আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
প্রত্যেকটা চাকাও ভালো আছে। আমি একটু ভিতরটা দেখাই ভাইদের, দেখুন ভিতরটা, ভিতরটা all auto, Android monitor লাগানো আছে।
ভিতরটা দেখেন, Android monitor, seat cover, ড্যাশবোর্ড ফুল কমপ্লিট, এক টাকার কাজ নাই, একদম চালাবেন।
হ্যাঁ, খালি নিবেন আর চালাবেন, সম্পূর্ণ রেডি গাড়ি।
সিট গুলো কিন্তু স্লিপিং সিট।
হ্যাঁ, স্লিপিং সিট।
ব্যাক সাইডটা দেখাই,
হ্যাঁ, বিশ সিরিয়ালের একটা গাড়ি Toyota রেকটিস, সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
দেখেন ভিতরটা আপনার রাউন্ড সিলিন্ডার এলপিজি করা, ফোরটি লিটার,
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, ফোরটি লিটার, খুবই দারুণ অবস্থার একটা গাড়ি। ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, Toyota রেকটিস অরিজিনাল।
পনেরোশো সিসি কিন্তু অরিজিনাল। এটা কিন্তু একটা জিপের ফিল পাবেন, মিনি এসইউভি বলতে পারেন।
হ্যাঁ, আর এইটা মডেল ইয়ার কত?
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো বা ষোলো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডকুমেন্ট গুলো আপডেট পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
মাত্র বারো লাখ পঁচাশি।
অনেক জায়গায় এই এগারো দশ এগারো মডেল আপনার পনেরো লাখের উপরে দাম।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Toyota ইয়ারিস, লাল টুকটুক, একদম সুপার ফ্রেশ ভাই।
ইয়ারিস। হ্যাঁ, সুপার ফ্রেশ।
এই গাড়ি পছন্দ না হলে আর ইয়ারিস পছন্দ হবে না।
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ একটা গাড়ি Toyota ইয়ারিস।
এটা দুই হাজার ছয়ের মডেল, কালারটা একদম মানে চমৎকার কালার।
হ্যাঁ, এবং চাকার রিং গুলো দেখেন কত সুন্দর, নতুন লাগানো, অনেক সুন্দর এই গাড়িটা।
রিম কিন্তু আমাদের নতুন লাগানো ভাই, আমাদের নতুন লাগানো।
সামনে হচ্ছে glass original, beige interior.
Beige interior, Beige interior দেখেন, ভিতরটা দেখেন, চাবি স্টার্টের গাড়ি, বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা।
হ্যাঁ, দেখুন খুবই দারুণ একটা গাড়ি। হ্যাঁ,
চারটা চাকা রিম সহকারে নতুন লাগানো।
নতুন লাগানো Toyota ইয়ারিস।
এবং সামনে লুকসটা দেখেন, প্রত্যেকটা লাইট ফগ লাইট রয়েছে, প্রত্যেকটা সাইডে ফ্রেশ, সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে।
হ্যাঁ, Toyota ইয়ারিস দেখুন, এটারও ইঞ্জিন কন্ডিশন একেবারে নতুনের ছোঁয়া।
ইঞ্জিনটা একদম নতুনের মতো।
হ্যাঁ, তিন বডি।
একদম তিন বডি, তিন বডি।
হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই গাড়িটা তেরোশো সিসির তেলের গাড়ি, অল অপশন অটো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দশ লাখ পঁয়ষট্টি।
তারপরে শোরুমে আসে দাম কমবে।
মাশাআল্লাহ, একেবারে নতুনের ছোঁয়া একটা গাড়ি, মাত্র দশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে টাকা দিবেন, ওই টাটা ন্যানোতেও যেই ট্যাক্স একই ট্যাক্স, কিন্তু চালাবেন রাজকীয় জিপ গাড়ি।
জিপ গাড়ি। হ্যাঁ হ্যাঁ, প্রাইভেটের দামে কিন্তু জিপ।
জিপ গাড়ি এটা হচ্ছে আপনার Toyota রাশ, Toyota রাশ দুই হাজার প্রাইভেটের গ্রামে জিপ, আবার খরচও বাৎসরিক খরচও কম।
হ্যাঁ
দুই হাজার সাতের মডেলের একটা গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, projection headlight, গাড়ি বিগো বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, projection headlight, সামনে পিছে বিবি বাম্পার লাগানো আছে। হ্যাঁ, মিররটা সহ আছে, ব্ল্যাক কালারের একটা গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা চাকা একবার নতুন, অরিজিনাল ইঞ্জিন, এলপিজি করা।
গাড়িটার ভিতরটা দেখ, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে এলপিজি করা রয়েছে, এলপিজি না সরি এটা সিএনজি করা আছে, একদম রেডি অবস্থায় পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন যারা একটা রিচ জিপ কিনবেন, পাতানি সহ আছে।
হ্যাঁ, চারটা চাকা নতুন, ভিতরটা একদম ফ্রেশ, একদম অরিজিনাল কন্ডিশনে পাবেন আপনারা।
এবং ভিতরটা দেখি আমরা, ভিতরটা হ্যাঁ ডাবল এয়ার Bag.
Silver colour interior, black colour silver colour combination interior, এবং ভিতরে পিছনে কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা।
অল্প প্রাইসে যারা জিপ গাড়ি খুঁজছেন, এটা আপনার মিনি Prado বলতে পারেন।
হ্যাঁ, মিনি Prado আর সিএনজি কনভার্সন করা।
হ্যাঁ, সিএনজি করা আছে সিক্সটি লিটার, একদম কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, চারটা চাকা একদম ফ্রেশ, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো আছে।
দেখুন ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। হ্যাঁ, প্রত্যেকটা চাকা একদম ফ্রেশ। হ্যাঁ, আর এটা মডেল ছয় সাত,
এটার মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, একদম কমপ্লিট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডকুমেন্ট গুলো আপনারা আপডেট পাবেন, এক হাতে চলা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। তারপর থাকবে আমাদের ওয়াগনার, সুজুকি ওয়াগনার, এই একটা, এই একটা, দুইটা, বারো,
এরপর ওয়াগানার দুইটা আছে ভাই, সুজুকি ওয়াগানার দুইটা। এটা হচ্ছে দুই হাজার বারো, এটার কালারটা ভাই হয়তো দেখতেছেন ব্ল্যাক, আবার যখন রোদে নিব তখন দেখবেন ব্লু। এটা হচ্ছে mica blue colour, mica blue.
মিকা ব্লু। হ্যাঁ, এটার প্রত্যেকটা চাকা কিন্তু একবারে নতুন।
গাড়ি চাকা নতুন, অরিজিনাল চাকা, অরিজিনাল রিম,
হ্যাঁ, পিছনের সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
এবং ভিতরে যে সিট কভার গুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা পাবেন।
অরিজিনাল। হ্যাঁ, এখনো সিট কভার ব্যবহার করা হয় নাই।
এবং সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, এক ইঞ্চি।
দেখুন প্রত্যেকটা সাইড অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, খুবই ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ আসতে পারেন যারা।
আপনারা একটা জিনিস খেয়াল করেন ভাই, প্রত্যেকটা সিট কভার এখন পর্যন্ত অরিজিনাল, কিভাবে ইউজ হয়েছে গাড়িটা।
হ্যাঁ, যারা একটা auto gear, হ্যাঁ একটু দেখাই দিই, অল অপশন অটো, এই দেখুন auto gear, all option auto, all option auto, একটা সুজুকি ওয়াগনার ইনশাল্লাহ নিতে পারেন।
আর এটা কিন্তু auto gear, auto gear কিন্তু all option auto, all option auto, এটা auto gear.
এই গাড়িগুলা অরিজিনাল
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, বডি কিন্তু একদম তিন বডি।
তিন বডি।
আর এটা কিন্তু আপনার ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা আছে, এবং ভিতরে যে কালার গুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পাবেন।
হ্যাঁ, আর এটা মডেল ইয়ার বারো,
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো বা তেরো, এক হাজার সিসির গাড়ি, অল অপশন অটো, এক হাজার সিসি, ডকুমেন্ট গুলো ফুল আপডেট আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় লাখ পঁয়তাল্লিশ,
এটা শুধুমাত্র আজকের অফারের জন্য, এটা ছয় লাখ পঁচাশি দাম ছিল, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এখন পঁয়তাল্লিশ অফারে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার সেরা সাত সিটের গাড়ি, সেরা সাত সিটের গাড়ি, এটা হচ্ছে Toyota অ্যাভেঞ্জার, Toyota অ্যাভেঞ্জার।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের অ্যাভেঞ্জা, সেরা। হ্যাঁ, বাজারের সেরা একটা গাড়ি, সেভেন সিটের অ্যাভেঞ্জা,
এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডুয়েল এসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার। সামনের লুকসটা দেখেন ভাই, বিগো বাম্পার লাগানো আছে, একদম কমপ্লিট, মানে রাজকীয় একটা ব্যাপার আছে।
এবং হ্যাঁ, ভিভো বাম্পার লাগানো আছে। হ্যাঁ, আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
ইঞ্জিনটা দেখে,
সামনের গ্লাস কিন্তু এখনো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল ইঞ্জিনটা দেখেন, মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্ট আপনারা দেখে শুনে বুঝে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে করা আছে।
হ্যাঁ, এই যে দেখুন। হ্যাঁ
এবং গাড়িটা এলপিজি করা রয়েছে, নতুন একটা ব্যাটারি লাগানো, নতুন একটা ব্যাটারি লাগানো।
হ্যাঁ, নতুন ব্যাটারি এবং প্রত্যেকটা চাকা নতুন, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, এখানে অরিজিনাল এবং ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
হ্যাঁ, আর এই বডি কিট কিন্তু অরিজিনাল বডি কিট, এবং ভিতরে বিস্কিট কালার, সিট কভার থেকে শুরু করে ডিভিডি, ব্যাক ক্যামেরা, বাম্পার সব কমপ্লিট।
দেখেন বেজ ইন্টেরিয়র।
এবং পিছনে কিন্তু ডুয়েল এসি, ডুয়েল এসি পেয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভেঞ্জা অরিজিনাল দুই এসির একটা গাড়ি, সেভেন সিটের গাড়ি। এই যে দেখুন সেভেন সিট।
হ্যাঁ, এবং এলপিজি কনভার্সন করা।
হ্যাঁ,
এবং চাকাগুলো দেখাই ভাই, চাকাগুলো একদম নতুন, এবং ব্যাক সাইডটা খুবই চমৎকার ডিজাইন ফুল।
একবারে নতুন। হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি Toyota অ্যাভেঞ্জা, যারা নিতে চাচ্ছেন জিপে গেছে।
তো এটা অ্যাভেঞ্জার, এটা কিন্তু জি প্যাকেজের, জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসি, অল অপশন অটো, একদম ফুললি কমপ্লিট করা একটা গাড়ি। আপনারা নিবেন, তেল ভরবেন, চালাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস চোদ্দ লাখ বিশ।
তারপরে শোরুমে আসবেন, ইনশাল্লাহ কমে রাখবো।
হ্যাঁ, তারপর থাকবে আরেকটা সুজুকি ওয়াগনার
এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই, এটা পনেরো মডেল। এই গাড়িটা নেওয়া আর আপনার উত্তরা মোটরস থেকে একটা নতুন গাড়ি নেওয়া এক কথা, এক কথা।
পনেরো মডেল, এক কথা
এটা হচ্ছে আপনার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে আপনার brown colour, bronze colour বা ব্রাউন কালার যেটাই বলেন।
পনেরো মডেল, কালার অরিজিনাল, brown colour,
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল একদম।
প্রত্যেকটা চাকাও ভালো আছে।
আর এটা কিন্তু New শেপের পনেরো মডেল।
হ্যাঁ, New শেপের একটা সুজুকি ওয়াগনার। হ্যাঁ, দেখুন
ইঞ্জিনটা একদম গাড়ির সাথে স্টক ইঞ্জিন, এবং ভিতরে কালার গুলো দেখেন ভাই, মানে একটা গাড়ি আপনি ফ্রেশ কিভাবে বলবেন? আমরা যে শুধু ফ্রেশ ফ্রেশ বলি, সরাসরি যদি এসে ফ্রেশ না পান তাহলে তো হলো না।
হলো না।
হান্ড্রেড পার্সেন্ট কথার কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
চারটা চাকা দেখেন একদম ফ্রেশ, একদম অরিজিনাল কালার, শুধু কিছু কিছু জায়গায় টাচ আপ হয়েছে, কিন্তু এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই।
হ্যাঁ, এবং বডিটা অরিজিনাল কালার। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, seat cover, D V D, back camera, steering cover সব কমপ্লিট করা আছে। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিয়ে যাবে।
তেলের গাড়ি, এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি Suzuki WagonR.
Suzuki WagonR VXI দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, all option auto, all option auto, চারটা চাকা একদম ফ্রেশ,
হ্যাঁ, all option auto. হ্যাঁ, আর এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো।
পনেরো। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, সেক্ষেত্রে দাম নিয়ে আলোচনা করা যাবে।
মাশাআল্লাহ।
তো এতক্ষণ আমরা যে গাড়িগুলো দেখাইছি সবগুলো গাড়ির প্রাইস আস্কিং প্রাইস। আর আমাদের ঠিকানা হচ্ছে B D car point, road number দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধের ঠিক অপোজিটে আমাদের শোরুম। আমাদের phone number zero one seven two four nine five one double zero two. সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।